নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেগুলো আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসতে পারে। সংসারে কিছুটা হলেও ফালতু খরচা থেকে অবশ্যই বাঁচাতে পারবেন। তো আমি চলে যাব আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়িতে এই ধরনের যখন সাবান ব্যবহার করি তার প্যাকেটগুলো আমরা ফেলে দিই, কোনো কাজে লাগাই না। কিন্তু আজ এই সাবানের প্যাকেটটা দিয়ে দারুণ একটা কাজ করে দেখাবো। আর এই সাবানের প্যাকেটগুলো যদি ঘ্রাণযুক্ত সাবান থাকে সেক্ষেত্রে কাজটা বেশি ভালো হবে। এখানে আমি যেহেতু একটা ডেটল সাবান নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য, তো আপনারা যে কোনো ঘ্রাণ সাবানের প্যাকেট নিয়ে নেবেন। তো মাঝখান থেকে দুটো টুকরো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি কি মোজা। আমাদের বাড়িতে অনেকে দেখবেন যেমন অফিসে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, মোজা প্রত্যেক দিন ব্যবহার করতে হয়। সে প্রত্যেক দিন মোজাগুলো কিন্তু ধুয়ে দিতে হয়, পরিষ্কার করতে হয়। কিন্তু যতই আমরা কাচি না কেন সেই মোজা থেকে একটা বাজে গন্ধ কিন্তু ছাড়তে থাকে। তো আমরা কী করব, সাবানের প্যাকেটগুলোকে কেটে এইভাবে মোজার মধ্যে কিভাবে গোছাচ্ছি এটা দেখতে হবে। যদি বাইরে কোথাও যাচ্ছেন ঘুরতে, সেখানে মোজা নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রেও এই কাজটা করতে পারবেন। মোজার মধ্যে সাবানের প্যাকেটগুলো এইভাবে দিয়ে আমরা গুটিয়ে নেব। আর লাস্ট মোজার এই যে ঠিক গার্ডারের যে জায়গাটা, এই জায়গাটা থেকে ঘুরিয়ে মোজাটাকে ভিতরে নিয়ে নেব। নিলে কি হবে, এই মোজাটা আমরা ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় রাখতে পারি, এটা হারিয়ে যাবে না। একটা মোজা হারিয়ে যাবে আর একটা পাবো পাবো না, এই একটা সমস্যা, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। খুব সুন্দরভাবে অল্প জায়গার মধ্যে মোজাটা থাকবে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে চুড়ি। তো স্টোনের চুড়ি আছে, ভেলভেটের চুড়ি আছে, কুন্দনের চুড়ি আছে। তো এই যে চুড়িগুলো আমরা মেয়েরা তো পরতে খুব পছন্দ করি। এবার বাইরে কোথাও যাচ্ছি, সেখানে চুড়ি নিয়ে যেতে হচ্ছে। তো ব্যাগের মধ্যে একটা জায়গার মধ্যে চুড়িগুলো যখন নিই তখন না খুব এলোমেলো হয়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে থাকে, প্রয়োজন মতো পাওয়া যায় না। তো নানান সমস্যা হয়। আবার কাচের চুড়ি হলে ভেঙে যেতে পারে। তো যে কোনো চুড়ি অনেকটা সমস্যা হয় ব্যাগের মধ্যে চুড়িগুলো নিয়ে যেতে। তো আমরা কি করব, যার ফলে এই সুন্দর সুন্দর চুড়িগুলোকে সেফটিভাবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবো। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু এই ধরনের রাবারগুলো থাকে। তো এই যে রাবারটা, সেই রাবারটা যেহেতু অনেকটা মোটা, এই রাবারের মধ্যে আমরা চুড়িগুলোকে গুছিয়ে নিয়ে যেতে পারি। তাহলে কখনোই এই চুড়িগুলো ভাঙবে না, নষ্ট হবে না, আর এলোমেলোভাবে ছড়িয়েও থাকবে না। আপনারা যে শুধু বাইরে কোথাও ঘুরতে যাওয়ার জন্যই এইভাবে চুড়িগুলোকে রাখতে পারবেন একদমই নয়, বাড়িতেও কিন্তু চুড়িগুলো এইভাবে রাবারের মধ্যে গুছিয়ে রাখতে পারবেন। তাহলে জিনিসটা বেশ ভালো লাগবে দেখতে, অর্গানাইজড লাগবে। তো এইভাবে কাজটা আমি করছি, আপনারাও কিন্তু সেই একইভাবে কাজটা করে নেবেন, তাহলে আপনাদেরই কাজের অনেকটা সুবিধা হবে। দেখুন, একটা জায়গা থেকে অন্য জায়গায় যখন ঘুরতে যাচ্ছি, কোনো কারো বাড়ি যাচ্ছি, যে কোনো কারণে যাচ্ছি কোথাও, তো যেতে গেলে না অনেক জিনিসপত্র থাকে ব্যাগের মধ্যে, গুছিয়ে নেওয়া যায় না, সম্ভব হয় না। তো বড্ড এলোমেলো থাকে ব্যাগটা। তো একটা জায়গায় পৌঁছে গেলাম, সেখানে গিয়ে প্রত্যেকটা জিনিস খুঁজে বেড়াতে হয় ব্যাগের মধ্যে। তো দেখবেন সেই সমস্ত এলোমেলোভাবে না রেখে এইভাবে একটু গুছিয়ে গুছিয়ে রাখলে জিনিসটা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়া যাবে। তো যে একটা সমস্যা আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার পর এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে, সেই সমস্যার মধ্যেই আর কিন্তু আমরা পড়বো না। ছোট এরকম কাজ করে নেব, মানে রাবারটা নিয়ে নেবো, রাবারের মধ্যে চুড়িগুলোকে সেট করে দিলেই চুড়িগুলো কিন্তু অনেকটা সুন্দরভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে। এর কোনো ভাঙবে না, ছিঁড়ে যাবে না। মানে ছিঁড়ে যাওয়া মানে কি, এই যে ভেলভেটটা, সেই ভেলভেট অনেক সময় ভেলভেটগুলো ছিঁড়ে যায়, তো সেটাও হবে না। তো বন্ধুরা আশা করছি এইভাবে যদি চুড়ি নিয়ে যেতে পারেন তাহলে আপনাদের অনেকটা কাজের সুবিধা হবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা আয়না। তো আয়না আমরা প্রত্যেকেই ব্যবহার করি। দেখবেন আয়না ব্যবহার করতে করতে প্রচুর দাগ পড়ে যায়, হাতের দাগ পড়ে যায়, আঙুলের ছাপ পড়ে যায়। তো আয়না দিয়ে ভালো দেখা যায় না। দেখতেই পাচ্ছেন আঙুল দিয়ে ঘষছি, পুরো ধুলোগুলো দেখা যাচ্ছে, ধুলো ময়লা আঙুলের দাগ। তো এরকম সমস্যা হলে কীভাবে পরিষ্কার করবেন? আপনারা আয়নাটাকে ফ্রিজের মধ্যে দিয়ে দেবেন, ডিপ ফ্রিজের মধ্যে 1 মিনিট, জাস্ট 1 মিনিট রেখে দেবেন। আমি 1 মিনিট পর ফিরে আসছি। 1 মিনিট পর ফিরে এলাম, আসার পর এটাকে বের করে নিচ্ছি। আয়না বের করে নেওয়ার পর এর মধ্যে না একটা ঘাম মতো হবে, দেখবেন এই যে ঘাম ঘামগুলো হবে না, এই যে জলের মতো টাচ করলেই দেখবেন এর মধ্যে দাগ পড়ে যাচ্ছে। এবার একটা সুতির কাপড় অথবা গেঞ্জি কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলে আয়না যে অপরিষ্কার হয়ে আছে, যেটা আঙুলের দাগ, যে কোনো জিনিসের দাগ ধাব্বা লেগে যায়, উঠতে চায় না, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। ছোট্ট একটা কাজ বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকেই বাড়িতে ট্রাই করবেন। যাদের বাড়িতে এরকম ছোট আয়না আছে তারা পরিষ্কার করে রাখতে পারছেন না, দাগ পড়ে যাচ্ছে, ধুলো ময়লা পড়ছে, তারা এই টিপসের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে আয়নাটাকে ক্লিন করে নিতে পারছেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের মঙ্গলসূত্র, চেন আমরা প্রত্যেকেই পরি। এই ইমিটেশনের এই সমস্ত সেটগুলো আমরা যখন পরি না, অনেকটা সমস্যাও হয় আমাদের। এই ইমিটেশনের সেট বা এই যে মঙ্গলসূত্র বা গলার যে কোনো জিনিস যখন পরছি, এর মধ্যে যে সমস্যাটা হয় দেখবেন আমাদের চুলের মধ্যে এই হুকটা আটকে যায়। এর যে এসটা থাকে, এই এসটা এতটা পরিমাণে চুলের মধ্যে জড়িয়ে যায়, সেটা কিন্তু কোনোভাবেই মানে ছাড়াতে চায় না। চুলগুলো ছিঁড়ে যায় সেটাও ভালো, কিন্তু এই হুকটা থেকে চুল খুলবে না। তো এই যে একটা সমস্যা, তাই তার জন্য কিন্তু আমরা এই মঙ্গলসূত্র পরা বন্ধ করব না। তো একটা tips অ্যাপ্লাই করব, যার ফলে আমাদের কিন্তু এই সমস্যা থেকে সমাধান আমরা পেয়ে যাব। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি সেলোটেপ থাকে।
তো আমি এখানে একটা সেলোটেপ নিয়ে নিয়েছি। সেলোটেপটাকে এখান থেকে একটু কিছু খুলে নিচ্ছি। এই সেলোটেপটা খুলে নেওয়ার পর আমরা এই যে এসটা আছে, এসের মধ্যেই সেলোটেপটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 2-3 প্যাচ ঘুরিয়ে নেব। এইভাবে একটু ঘুরিয়ে নিলে দেখতে পাবেন এসটা ঢেকে যাচ্ছে সেলোটেপে, যার ফলে আমাদের কখনোই পেছনে জামা কাপড়ে অথবা হুকে ঘাড়ের এখানে কোনো সমস্যা হবে না, চুল আটকে যাবে না, চুল ছিঁড়ে এর মধ্যে থেকে যাবে না। আপনার প্রত্যেকটা যে গলায় পরছেন যে সমস্ত চেন বলেন, মঙ্গলসূত্র বলেন, এই এসগুলোর মধ্যে এই কাজটা করে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা আর হবে না। আপনারা খুব সুস্থভাবে চেন সেট যাই পরছেন পরতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। চলে আসছি পরবর্তী টিপসে। একটা ছোট বাটি অথবা প্লেট নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো কি কর্পূর। কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতে ঠাকুর ঘরে কম বেশি থাকে, সেখান থেকে এক টুকরো কর্পূর আমি নিয়ে হাতে চেপে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, কর্পূরগুলোকে এইভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পর দারুণ একটা উপায়, এখন কিন্তু এই গরমের দিনে যেহেতু গরম, সামনে বর্ষা আসছে, প্রচুর কাজে দেবে এই টিপসটি। তো এখানে কর্পূরটাকে হাতের সাহায্যে চেপে গুঁড়ো করে নিলেন। নেওয়ার পর এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণ ডেটল। তো বন্ধুরা, কর্পূর আর ডেটল এই দুটো মিশ্রণ একসঙ্গে মিশে যাবে। মিশে যাওয়ার পরে দারুণ একটা রেমেডি এটা তৈরি হচ্ছে। এবার কি করছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, একদম বেশি নয়, সামান্য পরিমাণ জল আমরা এর মধ্যে অ্যাড করব। এবার এই জলটা আপনারা বেশি করে মিশ্রণটা তৈরি করে একটা বোতলে করে রাখতে পারেন, যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবেন। আর যদি না চান সেক্ষেত্রে অল্প একটু জল দিয়ে এখনকার মতো ব্যবহারের উপযুক্ত একটু মিশ্রণ তৈরি করে নিতে পারেন। তো এখন কি করছি, এই যে মিশ্রণটা তৈরি হলে এর মধ্যে আমরা তুলোর কিছু সলতে তৈরি করে নিয়েছি, সেই সলতেগুলোকে এর মধ্যে ডিপ করে নেব। এই মিশ্রণটা যেন সলতের মধ্যে সমস্ত অ্যাবজর্ব হয়ে যায়। এবার এই সলতেগুলোকে কি করব, আমরা একটা সেফটি পিন নিয়ে নেব। সেফটি পিনের সাহায্যে সেফটি পিনের মধ্যে সলতেগুলোকে ভরে নেব। ভরে নেওয়ার পর আমাদের বাড়িতে দেখবেন এখন ছোট ছোট পোকামাকড়, মশা, মাছি এদের একটা উপদ্রব বেশি থাকে। বিশেষ করে রান্না করছি যেখানে সেখানে ছোট ছোট পোকামাকড়ের লাইটের পাশে না পোকামাকড়দের উপদ্রব বেশি পরিমাণে দেখা যায়। তো সেই পোকামাকড়ের উপদ্রব যেখানে বাথরুমের দিকে দেখবেন মশা, টিকটিকি, পোকামাকড় এদের উপদ্রব প্রচুর দেখা যাচ্ছে। তো আমরা কি করছি, একটা সেফটি পিনের মধ্যে সলতেগুলোর মধ্যে এই মিশ্রণটা ডিপ করে নিয়ে এইভাবে পরিয়ে নিচ্ছি সেফটি পিনের মধ্যে। পরিয়ে নেওয়ার পর আমরা সেফটি পিনটাকে রান্নাঘরে হোক, জলের আশপাশে যেখানে আপনাদের মনে হচ্ছে ছোটো ছোটো পোকামাকড় মশাদের উপদ্রব বেশি হচ্ছে, তো সেই জায়গাটার মধ্যে একটা জায়গায় ঝুলিয়ে রাখবেন, তাহলেই দেখবেন সেই পোকামাকড় একদম পাশে আর আসবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তো আমি এখন দেখিয়ে দেব কিভাবে সেফটি পিনটাকে আমরা একটা জায়গার মধ্যে হ্যাং করে রেখে দিচ্ছি। যে কোনো একটা ব্রেক অথবা হুক যেটা লাগানো আছে সেটার মধ্যে এইভাবে ঝুলিয়ে রেখে দেবেন জাস্ট, আর কিছুই নয়। এটা শুকিয়ে গেলে মিশ্রণটা আবারও একটু তৈরি করে তুলোটার মধ্যে দিয়ে এইভাবে রেখে দেবেন, তাহলে সেই পোকামাকড়ের উপদ্রব অনেকটা অংশ কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।